সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। আজ হচ্ছে রোজ মঙ্গলবার বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ সাল। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন সকাল সকাল বিক্রি হচ্ছে। তো কিনলে কোনো খাজনা নেই, বিক্রি করলে খাজনা আছে। এখানে কিছু কবুতর খাঁচা কিনে রাখা হচ্ছে, আরো কবুতর কিনতেছে। এখানে দেখুন, আমি আগে কবুতরের দামগুলো জানি। এই খাঁচাটাও কিনা হয়েছে নতুন, আমি এটার দাম জানাই দেবো। এখানে দেখুন খুব সুন্দর একটা হলুদ সিরাজি আছে। এখানে দেখুন আপনার কালো ড্যানিশ আছে, আর নিচে আছে তিনটা জোড়া গিরিবাজ। তো যারা গিরিবাজ পছন্দ করেন তারা হাটে এসে সরাসরি এগুলো দামাদামি করে নিতে পারবেন। তা আমি দামগুলো জানিয়ে দিই। আপনারা যারা হাটে আসবেন আর সাড়ে নয়টা দশটা এগারোটার ভিতরে আর যে কালেকশনগুলো আসে সরাসরি নিতে পারবেন। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন এগারোশো টাকা দিয়ে নিচ্ছে সিরাজি জোড়াটা। আর এই যে ড্যানিশ জোড়াটা দেখতে পাচ্ছেন এটা দিচ্ছে তেরোশো টাকা। আর এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন সাপচিলা, এটা আজকের বাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেছে। আর এখানে দুই জোড়া কিনছে একসাথে এগারোশো টাকা। আর এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটাল আট খোপের একটা নতুন খাঁচা, চোদ্দশো টাকা হাট থেকে বিক্রি করে দিছে, মানে কিনে নিছে। তো আপনারাও কিনতে চাইলে আসেন হাটে। আর হাটের কি অবস্থা বিস্তারিত আমরা দেখাই, আমাদের সাথে থাকুন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। তো চলেন হাটের ভিতর যাই, কি অবস্থা আরো কিছু কালেকশন দেখাই। আর যারা কিনবেন সরাসরি আসার চেষ্টা করবেন মঙ্গলবার শুক্রবার। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দামাদামির উপরে কিনতে পারবেন। প্রিয় দর্শক, পাইকারদের আজকে অনেকগুলো খাঁচা লাগাইছে, তিন চারটা, এক এক খাঁচা এক এক দাম। আপনাদের এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন এই খাঁচার থেকে দামাদামি করে কিনতে হবে। এখানে আপনার পাঁচশো, চারশো, ছয়শো, এক হাজার টাকার পিসও আছে। এটা হচ্ছে একটা খাঁচা। আরো দুইটা খাঁচা আছে, আমি একটা না দেখাবো। তো যার যেরকম পছন্দ হাটে আসবেন, সরাসরি দেখে শুনে কিনতে পারবেন। আর অবশ্যই দামাদামি করে কিনতে হবে। প্রিয় দর্শক, পাইকারদের এই হচ্ছে আরেকটা খাঁচা। তো এই খাঁচায় হচ্ছে দাম কম। এখানে হচ্ছে আপনার তিনশো টাকা পিস হিসাবে বিক্রি করতেছে দেখেন। তো ওনাদের দুই তিনটা খাঁচা আছে, এক এক খাঁচা এক এক দাম। এই যে দেখতে পাচ্ছেন এই কালেকশন গুলো সুন্দর আছে। বাকিটা যার যেরকম পছন্দ নিতে পারেন, বা পঞ্চাশ টাকা অনেক সময় কমও দিয়ে দিচ্ছে, আড়াইশো টাকা পিস। প্রিয় দর্শক, যারা দেশি কালেকশন পছন্দ করেন, এখানে একটা বাসা বাড়ির তিনটা খাঁচা আসছে দেশি কালেকশন, কবুতর বিক্রি করে দিচ্ছে নর্মাদি আলাদা আলাদা, কোনোটা পাঁচশো, কোনোটা ছয়শো, কোনোটা চারশো, এভারেজ আটশো, এক হাজার, বারোশো টাকা জোড়ার ভিতরে এখানে সুন্দর সুন্দর দেশি গোল্লা বিক্রি করে দিচ্ছে। এখানে কি ভাই সব জোড়া জোড়া বেশি না? জোড়া জোড়াই নিয়ে আসছিল। আপনারা হাটে আসেন, কালারগুলা কিন্তু সুন্দর আছে। আর এই খাঁচায় দেখুন আরো কিছু আছে, এখানেও একই দাম, তিনশো, চারশো, পাঁচশো টাকা পিস, আটশো, সাতশো, এক হাজার টাকা জোড়া হিসাবে ছেড়ে দিতেছে, উনি কবুতর রাখতেছে না। তো আপনারাও যারা সকাল সকাল আসবেন এরকম সুন্দর সুন্দর কিছু কালেকশন বড় ভাইদের পেয়ে যাবেন সরাসরি, আপনারাও কিনতে পারেন দামাদামির উপরে। আর এখানে দেখুন উঠতি লাইনের কিছু দু একটা কবুতর আছে। আর এখানে যা আছে সবই হচ্ছে দেশি গোল্লা। তা আপনারা দামাদামি করে কিনতে হবে, যার যেরকম পছন্দ ম্যাচ করেও নিতে পারেন।
প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে দেখুন একটা আছে পুরানা জাতের সাপচিলা মোজা চুইঠাল একটা জোড়া। আর ওইখানে দেখুন একটা লাল পাত্তি নর আছে সিঙ্গেল। এগুলো হচ্ছে হাটের থেকে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি, আপনাদের দামাদামি করে কিনতে হবে। চুইঠাল জোড়াটা কত ওস্তাদ?
চল জোড়াটা চাই পনেরোশো টাকা।
পনেরোশো চাইছে, একটু কম বেশি। আর লাল পাত্তি নরটা কি এক হাজার?
লালপাটির নরম মাদি আছে,
মাদি আছে জোড়া সহকারে। তো আপনারা হাটে আসলে যে মাদি দিতেছে, মাদি সহ দেখাই। মাশাআল্লাহ, টুকরায় দেখে আলাদা রাখছিলেন না? জোড়াটা সহ কত?
জোড়াটা চাই তিন হাজার টাকা।
মাদি তো মাশাআল্লাহ অনেক বড়। প্রিয় দর্শক, খুবই সুন্দর লাল পাত্তি জোড়াটা তিন হাজার টাকা হলে বিক্রি। নরের গেট আপ, মাটির সাইজ সবই দেখুন অনেক সুন্দর। বাকিটা আপনাদের হাটে আসতে হবে কিনতে হলে। চুইঠাল সাপচিলা জোড়াটা পনেরোশো, আর এই লাল পাত্তি জোড়াটা তিন হাজার টাকা হলে ছাড়বে ডাইরেক্ট ফতুল্লা হাট থেকে। তো আপনারাও কিনতে চাইলে চলে আসেন, কারণ সবার নাম্বার দিতে পারি না। প্রিয় দর্শক, এখানে দেখুন অনেক ভাইরা আরো কবুতর কিনতেছে। এখানে দুইশো এবং দুইশো বিশ টাকা পিস হিসাবে কিনতেছে সুন্দর সুন্দর কবুতর গিরিবাস। এই যে দেখুন কিনে কিনে ব্যাগে ভরতেছে, যে যার যার মতো নিয়ে যাবে। তো আপনারা যারা কিনতে চান আসতে পারেন। এখানে সুন্দর সুন্দর কবুতর দেখুন দুইশো এবং দুইশো বিশ টাকা পিস হিসাবে এখানে কিনে কিনা হয়েছে।
একবারে কবি আমার লাগিয়া যাতে আমি দেখ ছোট থাই তোর।
প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা জোড়া দেখুন, একটা হচ্ছে আপনার সবজি বার্লেস বিউটি, আর একটা হচ্ছে দেখুন কালো কিং। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা জোড়া ফেন্সি। তো যারা এইসব ফেন্সি কালেকশন পছন্দ করেন নিতে পারেন। কিং জোড়া এগুলো আজকে খুবই কম দামে দিয়ে দিচ্ছে। আজকে দুই হাজার টাকা আজকের বাজার বিক্রি। আর দুঃখিত, একুশশো দুই হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, আর পনেরোশো টাকা বিক্রি। আর এখানে যে আপনার বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দামাদামির উপরে বিক্রি আপনাদের কাছে। এটা তিন হাজার টাকা পর্যন্ত হাটে চা দাম আছে, দুই হাজার টাকা হলে ছেড়ে দেবে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে, ছয় পিস, তিনটা বড় তিনটা ছোট এভারেজে। আপনারা হাটে আসলে এগুলো দামাদামি উপরে কিনতে পারবেন। বড়গুলা যেগুলো দেখতে পাচ্ছেন চারশো, আর ছোটগুলা হচ্ছে এই তিনটা হচ্ছে চারশো টাকা পিস, আর ওই তিনটা হচ্ছে তিনশো টাকা পিস। তাও একটু দামাদামি করতে পারবেন। তো হাটে আসলে বাকিটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখানে হচ্ছে সব গিরিবাজের বাচ্চাই দেখেন। তো চলে আসেন কিনতে চাইলে যারা বাচ্চা কালেকশন চান। প্রিয় দর্শক, যারা হলুদ কালারের ভিতরে ঘিয়া কালার খুঁজতেছেন তারা এই কোয়ালিটির বোম্বাই নিতে পারেন। এই দেখেন রোদ্রে গেলে অনেকটা ঘিয়া হলুদ বাড়ি মারে, আর এমনি হচ্ছে ঘিয়া, খুব সুন্দর। আপনারা হাটে আসলে এগুলো হচ্ছে দামাদামির উপরে কিনতে পারবেন। এখানে আছে টোটাল তিন জোড়া, দেখতেই পাচ্ছেন ডিম বাচ্চা রানিং। আর এগুলো আজকের বাজার বাজার থেকে সরাসরি দামাদামির উপরে বিক্রি, পনেরোশো টাকা করে চাওয়া দাম আছে। আর হাটে এগুলো আজকের বাজার এক হাজার এগারোশো বারোশো টাকার ভিতরে জোড়া বিক্রি হয়ে যাচ্ছে। তারপরেও যদি আপনি দামাদামি করে একটু কম নিতে পারেন, দামাদামি করবেন। তো চলে আসেন হাটে।
প্রিয় দর্শক, এখানে দেখুন আরো তিনটা জোড়া আছে। একটা হচ্ছে ব্লু শার্টিং, একটা ঝর্ণা শার্টিং, আর একটা হচ্ছে দেখুন বিউটি। তো আপনারা যারা হাটে আসবেন এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন। এই ঠোকর খাইছে দেখা যায় চোখে। আর ব্লু শার্টিং যেটা দেখতে পাচ্ছেন এটা বারোশো হলে ছেড়ে দেবে, আর ঝর্ণা শার্টিং এক হাজার। আর ওই যে বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন কাইচা কালার, এটারও সুন্দর একটা নাম আছে। তো আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে পাবেন। তো ওই জোড়াটা বিক্রি বিক্রি করবে দুই হাজার টাকা, দুইশো কম হইলেও বিক্রি করবে আঠারোশো। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা রেড চেকার আছে, একবারে দুইটা বাচ্চা সহকারে। আপনারা হাটে আসলে এরকম বাচ্চা সহকারে পেয়ে যাবেন। অনেকে বুড়া জোড়া যারা খুঁজতেছেন, মাশাআল্লাহ। আর তিন হাজার টাকা হলে আজকের বাজারে বাচ্চা সহকারে এই জোড়াটা বিক্রি করবে। আপনারা কিছুটা দামও বলতে পারবেন, অলরেডি দাম উঠছে, এখনো দেয় নাই। সতেরোশো টাকা পর্যন্ত দাম উঠছে, দুইটা বাচ্চা সহ এখনো দেয় নাই। প্রিয় দর্শক দেখুন এখানে আরো একটা জোড়া পাইলাম, আফসা গ্রিজেল আর রেসার। এগুলা হচ্ছে খুব সুন্দর ফ্লাই করে। যারা হাটে আসবেন এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন মাশাআল্লাহ। আরিফ ভাই, এনে মাদি কোনটা? এই পাশেরটা। এই সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ, এগুলা হচ্ছে আজকের বাজার হাটে দামাদামির উপরে বিক্রি। দুই হাজার টাকা পর্যন্ত চাওয়া দাম আছে, পনেরোশো টাকা হলে হাট থেকে ছেড়ে দেবে। তো আপনারা যারা কিনবেন দেখবেন যার যেরকম ভাল লাগে, চোখে পানি আছে কিনা, বুকের হাড্ডি সোজা আছে কিনা, সুস্থ আছে কিনা, একটু দেখে কেনার চেষ্টা করবেন। তো চলে আসেন কিনতে চাইলে। প্রিয় দর্শক, এখানে দেখুন তিন পিস মাদি দেখাই, খুব সুন্দর সুন্দর মাদি। আপনাদের হাটে থেকে এসে দামাদামি করে নিতে হবে। এখানে কিন্তু এই যে একটা মাদি আছে, ফ্যাটের মাদি, খুব সুন্দর। এই যে একটা মাদি আছে। তো আপনারা যেটাই নেবেন ডিম বাচ্চা রানিং আজকের বাজার একদম পিস হচ্ছে এক হাজার টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন, বাকিটা যার যেরকম পছন্দ হাটে আসেন দেখে শুনে নিতে পারবেন। সাইজগুলো কিন্তু সুন্দর আছে। তিনটাই বলছে হান্ড্রেড পার্সেন্ট মাদি। তো সবার নাম্বার দিতে পারি না, তো আপনাদের হাটে আসতে হবে বাকিটা যদি নিতে চান। আর যাদের নাম্বার দেই একটু ভালো করে কথা বলে সামনাসামনি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো পার পিস যেটাই নেবেন আজকের বাজার একদম এক হাজার টাকা পিস বিক্রি করবে। তিন পিস মাদি আছে এখানে তিন হাজার। প্রিয় দর্শক, খুব সুন্দর আরেকটা বাসা বাড়ির কালেকশনের খাঁচা পেলাম। ভাইয়ার কি সব বাসার?
হ্যাঁ বাস
আরো আনছিলেন নাই কয়টাই? কিছুক্ষণ আগে আসছে। এখানে তো বেশিরভাগ সিঙ্গেল সিঙ্গেল। মাশাআল্লাহ, বিউটি বিউটি গিয়া কালার গুলো কত করে দিচ্ছেন আজকে পিস?
পিস
পনেরোশো। নর বেশি, মাদির নর যেটাই নেন, এটা দেখা যায় ঠোঁট একটু ভেঙে গেছে, পনেরোশো টাকা। আর কালোগুলা
পনেরোশো পিস
একই না, এভারেজে দিয়া দিছে।
আর এটা এর নাম নামাদে এটা
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, এভারেজ সব এক দামে দিয়ে দিছে আলহামদুলিল্লাহ।
চাইলে জোরও নিতে পারেন,
তো আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন।
আর ওইটা এটা মাদি ও একটা নর।
লাল দুটাও কি একই দাম ভাই?
হ্যাঁ সব একই।
এভারেজ যেটাই নেই। প্রিয় দর্শক আপনারা নর্মাদি আছে, এভারেজ যেটাই নেবেন পার পিস পনেরোশো টাকা করে দিতেছে, উনি বিক্রি করে চলে যাবে। খুব সুন্দর সুন্দর কালেকশন।
হলুদ জোড়া বলতে দিছিলাম কালার লাগে জোড়া, পরে আবার কত সবজি কত?
বাকিটা আপনারা হাটে আসেন, দেখে শুনে নিতে পারবেন ঠান্ডা আছে কিনা।
সব তিন বারো হাজার টাকা।
সবটি বারো হাজার টাকা বলে দিছে,
চার হাজার দিস চলতো না এই দামে।
পাইকার চার হাজার টাকা বলে গেছে। কি ভাই চার হাজার হয় না?
না ভাই।
প্রিয় দর্শক চার হাজার বলে গেছে, পাইকার দেয় নাই। তো খুচরা ইনশাল্লাহ চলে যাবে, ওনার কালেকশন সুন্দর আছে, হাটে থেকে বিক্রি হয়ে যাবে। তো আপনারা যারা হাটে থেকে কিনতে চান নিতে পারেন। ভাই পনেরোশো করে বলছে, একটু সামান্য কম বেশি হলেও ছেড়ে দেবে। ভাইয়ের কি বাসায় আর নাই?
হ্যাঁ আরো আছে।
আরো আছে না, সিঙ্গেল গুলা বিক্রি করতে নিয়ে আসছে আজকে। প্রিয় দর্শক একটা খাঁচা আসলো, তো এখানে নরমাদি সব একসাথে আছে, আপনার এক একটা এক এক দামের। এখানে পাঁচশো, ছয়শো, সাতশো এর ভিতরে বিক্রি করতেছে। তো চারশো পর্যন্ত দাম বলছে, দেয় নাই। দেখুন পিসগুলা সুন্দর আছে, এগুলা হচ্ছে ফ্লাইয়ের জন্য উঠতি লাইনের, সাপচিলার একটু বেশি আছে দেখা যায়। তো আপনারা হাটে আসেন কিনতে চাইলে। প্রিয় দর্শক আরেকজন বড় ভাইকে পেলাম, খুব সুন্দর কিছু বাচ্চা কালেকশন নিয়ে আসছিল, কিছু বিক্রি হয়েছে করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি বড় ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কি বাচ্চা নিয়ে আসছেন?
হ্যাঁ, তিনটা বাচ্চা নিয়ে আসছে লাল বাত্তি।
কোথা থেকে আসছেন?
এই সস্তা তো।
সস্তাপুর, নারায়ণগঞ্জ।
জি।
বাসায় কি বাচ্চা কালেকশন আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
নাম্বার দেওয়া যাবে?
জি, দেওয়া যাবে।
নাম্বার দেওয়া যাবে বলছে। আমি একটু দেখাই দেই। লাল পাত্তির বাচ্চা, চিচি বাচ্চা, নর মাদি কোনটা কনফার্ম আছে এখন?
জি, চিচি বাচ্চা। হ্যাঁ, এটা নয়, এটা মাদি।
এটা মাদি বাচ্চা হবে, এটা নর। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বাচ্চা, তো যারা নিতে চান নিতে পারেন। চিচি বাচ্চা, সাইজ অনেক সুন্দর। এই যে দেখুন, কিরকম দাম হলে দিবেন ভাই?
একদম আটশো ভাই।
চারশো টাকা পিস পড়বো একদম আটশো। ওনার কাছে আরেকটা পিস আছে, আমি দেখাই। প্রিয় দর্শক খুব সুন্দর খয়রা গলার একটা বাচ্চা। ভাই মাদি বাচ্চা না নর?
মাদি বাচ্চা ভাই।
মাদি বাচ্চা হবে, সাইজটা অনেক সুন্দর আছে। এটা কত হলে ছাড়বেন?
চারশো টাকা ভাই একদম।
এভারেজ সবই না চারশো করে, তিন পিস বারোশো টাকা হলে ছাড়বে।
জি হ্যাঁ।
আপনারা হাটে থেকে আইসা নিতে পারেন। এই যে জোড়াটা দেখাইছি, এটাও আটশো টাকা, মানে চারশো টাকা পিসে দিয়ে দিছে। ভাই নাম্বারটা বলেন,
Zero one six double two six one zero five six zero.
আইসা তো দেখা নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক ফয়সাল ভাইয়ের কাছে আসলাম, ওনার খাঁচাতে আজকে সুন্দর সুন্দর অনেক কবুতর আছে। এখানে দেখুন একটা সুন্দর বাঘা জোড়া দিছে, মাদিটা অনেক সুন্দর, নটটাও সুন্দর। ডিম বাচ্চা রানিং ভাই?
রানিং রানিং।
মাশাআল্লাহ। কিরকম দাম হইলে বিক্রি আছে আজকে হাটে?
ওরা দুই হাজার দামটা একবারে বারোশো।
একদম বারোশো। প্রিয় দর্শক ধরলেই বারোশো, আর কোনো কথা হবে না। কোয়ালিটি সুন্দর আছে, সাইজও ভালো, ছোটটাও ছোট। বাকিটা যারা হাটে থেকে নিতে চান আইসা দেখে নিতে পারেন সরাসরি। তো ভাইয়ের বড় খাঁচা আরো কিছু কবুতর আছে, আমি একটানে দেখাই। এই জোড়াটা দেখান সুন্দর, একদম বারোশো টাকা হলে হাট থেকে বিক্রি সরাসরি।
প্রিয় দর্শক, ফয়সাল ভাইয়ের বড় খাঁচায় দেখুন আজকে চমৎকার কিছু কালারিং কবুতর আছে, গিরিবাজ সবই। ভাই নর্মাদি একসাথে এখান থেকে এরকম দাম দিচ্ছেন?
হুম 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 পার পিস তিনশো।
যেটাই ধরুক। প্রিয় দর্শক যেটাই ধরবেন পার পিস তিনশো।
হুম
এটা কি নর না মাদি ভাই?
নয়
একটু দেখি ভাই, এটা একটু বের করেন, এই এই পিসটা একটু বের করেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা নর প্রিয় দর্শক, ফুল মোজা বের করতেছে, দেখাই। জোড়া আছে নি? এই যে আরেকটা, আর এটা বের করতেছে। তো আপনারা যারা হাটে আসবেন সরাসরি দেখা নিতে পারবেন। আমি যেটা বলছিলাম এটাও বের করছে, সাথে আরো একটা বের করছে। এই যে মাদি কোনটা?
জোড়া মাদি
মাদি এটা, নর এটা, এটা জোড়া এটা না?
জোড়া
এই যে মাদির জোড়া নরটা বের করছে। কিরকম দাম দিবেন?
ছয়শো ছয়শো একদম এবারে
তিনশো টাকা এভারেজ পিসে, জোড়া নিলেও কম নাই, ছয়শো। নটটা কিন্তু অনেক সুন্দর, মাদিটাও সুন্দর। আর এই যে আপনারা যারা কবুতর বেশি কিনতে চান সরাসরি ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার দোকানে যেতে পারবেন। দোকান তো আছে ভাই না?
অবশ্য
বাচ্চা,
বাচ্চা জোড়া চারশো
এই যে বাচ্চা জোড়া লাল পেলেন, লাল পেলেনের বাচ্চা জোড়া চারশো টাকা দিয়ে দিছে।
লাল পেলে
আপনারা যারা বাচ্চা উড়াইতে চান তারাও নিতে পারেন।
ভাই পাইকারি কবুতর ভালো, পাইকার পাইলে মাল দেবো চিটাগং।
ভালো যদি কারো ই থাকে, যারা নেয় কবুতর যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, নারায়ণগঞ্জ বউবাজার বাবুরে
ঠিকানা কোথায় ভাই? নারায়ণগঞ্জ বাবুরাইল বউবাজার। নাম্বারটা দেন ভাই।
zero one nine seven one six two
Zero one nine seven one six two
seven one six zero.
seven one six zero number দিয়ে দিচ্ছি। এই জোড়াটা একদম বারোশো হলে বিক্রি। তো আপনারা হাটে এসে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে খুব সুন্দর একটা জোড়া আছে খাক্কি। দেখুন নটটা হচ্ছে লাল খাক্কি, মাদিটা হচ্ছে খাক্কি। তো আপনারা হাটে আসলে এগুলা দামাদামির উপরে পাবেন। দুইটা কিন্তু হচ্ছে ছটপটা, মানে উঠতি লাইনের ফ্লাইয়ের কবুতর। আর আজকে হাট হাট বাজার থেকে যদি কিনতে যান জোড়া পনেরোশো টাকা চাবে, একটু কম বেশি হলে আপনারা দামাদামি করে জোড়াটা নিতে পারবেন। মাদিটা কিন্তু অনেক সুন্দর। আর নরের গেট আপটা দেখেন। যারা খাক্কি লাভার আছেন, হাসনাবাদ, ফতুল্লা, কাপ্তান বাজার, তারপর আপনার অন্যান্য যে হাট আছে, এই হাটগুলাতে খাক্কি কালেকশন খুব সুন্দর আসে। আপনারা যদি একটু আসতে পারেন এই হাটগুলাতে, দেখে শুনে কিনতে পারবেন। প্রিয় দর্শক, আজকে গিরিবাজ কবুতর বেশি আছে ফতুল্লা হাটে। এই যে দেখাই আরো কিছু গিরিবাজ, এগুলা হচ্ছে এভারেজে বিক্রি। আপনারা যেটাই নেবেন আহ তিনশো টাকা পিস হিসাবে বিক্রি, ছয়শো টাকা জোড়া। একসাথে বেশি নিলে একটু কম আছে। এই যে দেখুন কালারিং আছে, এক কালারের ভিতরেও আছে। আপনারা যার যেরকম পছন্দ সরাসরি দেখে নিতে পারবেন এই কবুতরগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তিনশো টাকা পিসের কবুতর। আর এই যে এখানে কিছু আছে, এগুলো একটু দাম বাড়তি, আপনাদের দামাদামি করে নিতে হবে। কোনোটা আছে পাঁচশো, কোনোটা সাতশো, আবার কোনোটা এক হাজার টাকা পিস বিক্রি করতেছে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু কিছু কালারিং আছে খুব সুন্দর। এই যে এটা অনেক সুন্দর একটা পিস, তারপরে লাল চুল্লিটাও অনেক সুন্দর। এগুলো সব হচ্ছে আপনাদের হাটে আসতে হবে, দামাদামির উপরে পাবেন। আর কবুতর কেনার সময় দুই তিনটা জিনিস যদি নর্মালভাবে খেয়াল করেন তাহলে হবে, বাড়তি কোনো সমস্যা নাই। যে চোখে পানি আছে কিনা, ঠোকর খাইলে এক ব্যাপার, দাগ হয়ে যাবে, পানি আসলে অন্যরকম। আর বুকের হাড্ডি, যারা কবুতরের বাচ্চা উড়াবেন তারা একটু খেয়াল করবেন যে কবুতরের জোড়ার বুকের হাড্ডিটা যাতে ঠিক থাকে। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আরেকজন বড় ভাইকে পেলাম যে অলরেডি অনেকগুলো হাট করে, তো একটু কম বেশি কালেকশন আজকে দেখাই দিই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, বেচা বিক্রি আছে আজকে?
জি আলহামদুলিল্লাহ।
কিরকম দামে বিক্রি যেতেছে কবুতর? সবই কালেকশন তো আপনার কাছে আছে দেখা যায়।
হ্যাঁ সবই আছে। ওই যে রেড চেকার হোমা
রেড চেকার হোমা, ডিম বাচ্চা রানিং।
বারোশো টাকা জোড়া, ডিম বাচ্চা রানি।
প্রিয় দর্শক, কেউ যদি বাচ্চা উড়াইতে চান উড়াইতে পারেন, বা পোস্টার হিসাবে নিলে তো বাচ্চা অনেক ভালো হবে।
হ্যাঁ এটা নর, এটা মাদি।
কালারটা কিন্তু অনেক সুন্দর, দুইটাই হুমা, রেড চেকার আবার হুমা ফ্যাট, খুব সুন্দর।
হ্যাঁ দুইটা রেড চেকার।
বারোশো না একদম?
হ্যাঁ
একদম বারোশো। তো আমি দুই তিন কোয়ালিটির কবুতর ওনার হাতে দেখা নাম্বারটা দিয়ে দেই। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো একটা খুব সুন্দর জোড়া দিল, সাইজটা দেখেন কত বড়, মাশাআল্লাহ।
এটা হচ্ছে পাইকের মতন।
পাইক,
হ্যাঁ হ্যাঁ জি
মাশাআল্লাহ। এটা হচ্ছে ফ্যাটের কালেকশন,
ব্যাটের নাম পাইক মিলে এটি যাচ্ছে এরকম।
ওই বারের থেকে আর কেটে বাইরে নেই।
হ্যাঁ এটা মাদি।
মাদি কোনটা ভাই? বড় সাইজেরটা মাদি, ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানি সবগুলো বাচ্চা দেখছেন।
মাশাআল্লাহ। কিরকম দাম হলে ছাড়বেন?
এইটা বারোশো।
এটাও ধামাকা কালেকশন, বারোশো টাকা জোড়া দিয়ে দিছে ফতুল্লা হাট থেকে। প্রিয় দর্শক, এখানে দেখুন খুব সুন্দর একটা গিরিবাজ দিয়ে দিল, মাশাআল্লাহ। নর কোনটা ভাই এটা?
এটা নটটা, এটা মাদিটা।
এটা মাদি। এগুলা তো দুর্দান্ত বাচ্চা উড়ে,
এটি বাচ্চা ওরা এগুলি রেজাল্ট করা আছে।
রেজাল্ট করাও আছে। বাকিটা ভাইয়ের সাথে কথা বলেন নিতে চাইলে। দুইটা কিন্তু অনেক সুন্দর কবুতর, মাশাআল্লাহ।
এগুলি রেজাল্ট করা, এগুলির দাম পনেরোশো টাকা পড়বে। এগুলি বাচ্চা দুই তিন সাইড টাকা পড়বে।
পনেরোশো, দুই তিন সাইডেও আসবে মাশাআল্লাহ। পনেরোশো একদম ভাই না?
হ্যাঁ এটা আমার জানাবো না, একদম কাছের মানুষের।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা হলে জোড়াটা ছাড়বে।
বিদেশ যাবো দেখে বেচে লাগছে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এখানে দেখুন আরো একটা পেয়ার দিয়ে দিল, খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই নর এটা
নর এটা, এটা মাদিটা, কালা গলা টিপে মাদিটা।
কালো গলা মাদি, আর নটটা দিছেন মাশাআল্লাহ সিলভারের ভিতরে, খুব সুন্দর।
নট হয়েছে বাঁকা টিপে সিলভার।
ডিম বাচ্চা রানিং আছে না?
জি এটা আটশো টাকা।
এটা কিরকম দাম হলে ছাড়বেন? এটাও তো উড়ানোর জন্য।
আর এটা উড়ানোর জন্য
প্রিয় দর্শক, মাদিরা কিন্তু অনেক সুন্দর, কালো গলা, কত বড় সাইজের মাদি দেখুন, আটশো টাকা, একবারে সস্তা দামে বস্তা বইরা দিয়ে দিচ্ছে আজকে।
কালো গলা।
জোস কালো গলা মাদি, সিলভার not, গিরিবাস, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে ওনার কাছে আরেকটা পেয়ার আছে সবজি হুমা। ওনার কাছে গিরিবাস আর রেসার বা হুমার খাঁচা দুইটা আলাদা আছে, খুব বড় বড় সাইজের কালেকশন ওনার। মাদি কোনটা এখানে?
এটা মাদি, এটা নটটা।
মাশাআল্লাহ। পাইকারি দামে দিয়ে দিবেন?
জি এটা নশো টাকা করে দিয়ে দেবো।
কত হলে দিবেন? নয়শো।
হ্যাঁ শিওর।
শিওর ভাই? প্রিয় দর্শক, নয়শো টাকা ধামাকা অফারে দিয়ে দিচ্ছে। তো ওনার কাছে কবুতর অনেক আছে, আমি আগে নাম্বারটা নিয়ে নেই। ভাই মূলত ঠিকানা কোথায়?
ঠিকানা হয়েছে গিয়া বন্দর, নারায়ণগঞ্জ বন্দরে।
নারায়ণগঞ্জ বন্দর। আচ্ছা, নাম্বারটা দেন।
Zero one six double seven two one six one seven two.
আপনারা তো হাটেও পাওয়া যাবে, আর আপনারা সরাসরি এসে দেখাও নিতে পারবে।
জি সরাসরি এসে আমার দোকান আছে, দোকান।
থেকে নিতে হবে।
ওই দোকান কি বন্দরই?
হ্যাঁ
এটা কি বাকিটা ফোনে আলাপ করলে ঠিকানা বলে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লোকেশন দিয়ে দেবো আমি।
ঠিক আছে প্রিয় দর্শক, এই হচ্ছে মূলত ভাইয়ের খাঁচা, এই একটা, আর ওই যে রেসারের খাঁচা আলাদা। তো আপনারা ফতুল্লা হাটে আসলে ভাইকে সরাসরি পাবেন, তো আসার চেষ্টা করেন যদি কিনতে চান। ওনার কাছে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে আজকে এক হাজার, বারোশো, আটশো, এর ভিতরেই ছয়শো জোড়া আছে মাশাল্লাহ।
ছয়শো আছে, এই যে আছে অনেক কবুতর, কিন্তু সব তো দেখানো সম্ভব না।
তিনশো টাকা পিছে থেকে শুরু আর কি, সোজা হিসাব।
হ্যাঁ।
শুনতেই পাইছেন তো, কথা বাড়াবো না। তো চলেন আরো কিছু কালেকশন দেখাই হাটের। প্রিয় দর্শক, খুব সুন্দর এখানে একটা সবজি লক্কা কিনছেন ভাইয়া?
হ্যাঁ ভাই কিনছি, এটা পড়ছে ষোলোশো টাকা।
কত পড়ছে? ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং, ডিম পারবে বলছে।
হ্যাঁ, ডিম পারছে, পাঁচ দিনের মধ্যে ডিম পারবে তাই বলছে।
আচ্ছা, আর খাঁচাটা কত দিছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তো এক জোড়ার জন্য আসছিলেন না আরো কিনবেন?
না দেখি আরো যদি পাই সুন্দর দেখে।
ভাই কোথা থেকে আসছেন?
আমি এসেছি নড়াইল থেকে,
মাশাআল্লাহ, ভাইয়ের নামটা কি?
কবির উদ্দিন।
আচ্ছা, তো ষোলোশো টাকা দিচ্ছেন। দাম কত চাইছিল জোড়াটা?
ষোলো প্রথম চব্বিশশো, পরে দুই হাজার আঠারোশো, পরে ষোলোশো।
অন্য দাম কমছে, আপনি একটু বাড়ছেন, বাড়তে বাড়তে রাউন্ড ফিগার পনেরোশোতে নিয়ে নিয়েছেন, ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ ষোলোশো।
দুঃখিত প্রিয় দর্শক, তা আপনারাও কিনতে চাইলে চলে আসেন ফতুল্লা হাট, চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন বড় ভাইদের মতো। প্রিয় দর্শক, খুব সুন্দর দুইটা সিরাজি পেয়ার দেখাই। একটা দেখুন গিয়া, আর একটা হচ্ছে কালো। মাশাআল্লাহ, কালোটার সাইজটা একটু বড় বেশি গিয়ার তুলনায়। আর আপনারা যারা হাটে আসবেন এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। গিয়ারটা আজকের বাজার হাটের থেকে দাম চাওয়া আছে পনেরোশো, ষোলোশো, বারোশো হলে ছেড়ে দেবে। আর কালোটা দুই হাজার দাম চাওয়া আছে, এটাও বারোশো টাকা হলে ছেড়ে দেবে। আপনারা হাটে আসেন, দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, যারা গররা পছন্দ করেন গিরিবাস, অনেক সময় দেখা যায় এক চোখ চশমা থাকে, এগুলা হচ্ছে দেখুন মাত্র বাচ্চা, খুব সুন্দর সুন্দর। এখানে ছয় পিস ছিল, এক পিস বিক্রি করে দিছে। আর এগুলো আজকের বাজার জোড়া একবারেই কমে ভিতরে বিক্রি করতেছে, আপনারা হাটে থেকে আসলে পেয়ে যাবেন এক হাজার টাকা জোড়া। এখানে দেখুন আপনার পাঁচটা আছে, ছয়টা ছিল, তিন হাজার টাকা একজনকে শুনছিলাম একদম বলে দিছিল, দাম চাইছিল পাঁচ হাজার। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। এগুলা কিন্তু একটা চশমা কালেকশন আছে, মানে এক চোখ মাকড়া এক চোখ সাপ, এক হাজার টাকা জোড়া হিসাবে ছাড়তেছে এই বাচ্চাগুলো। তো যারা ফতুল্লা হাটে আসবেন, উড়ানোর বাচ্চা খুঁজতেছেন, একটু আস্তে ধীরে যদি সময় নিয়ে আসতে পারেন, হাইটটা ঘুরলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা পেয়ে যাবেন আজকের বাজার। প্রিয় দর্শক, যারা লুতা বাচ্চা খুঁজতেছেন খাওয়ার জন্য, মানে ছোট বাচ্চা কবুতরের খাবারের, তা তারা হাটে থেকে আসলে এই যে এই বাচ্চাগুলা পেয়ে যাবেন। এখানে দুই সেটে বিক্রি করতেছে আজকের বাজার। একটা হচ্ছে তিনশো টাকা জোড়া, আরেকটা আছে এই যে বড় সাইজেরটা হচ্ছে সাড়ে তিনশো টাকা জোড়া। আপনি যদি দামাদামি করে নিতে পারেন ওইটাও দেখা যায় তিনশো টাকা জোড়া হিসাবে নিতে পারবেন। এটা অনেক সময় দুইশো আশি টাকা, আড়াইশো টাকাও জোড়া ছেড়ে দেয় কাস্টমার কম থাকলে। আপনাদের হাটে আসতে হবে, হাটে আসলে যে জোড়াগুলা পেয়ে যাবেন। যারা খাবারের বাচ্চা খুঁজতেছেন মঙ্গলবার শুক্রবার ফতুল্লা হাটে আসেন, খাবারের বাচ্চা পেয়ে যাবেন। বাকিটা আপনাদের দামাদামি করে কিনতে হবে।
প্রিয় দর্শক, আজকে কালেকশন কম আনছেন? আচ্ছা আচ্ছা, বৃষ্টির কারণে আতঙ্কে। আর এমনি খুব সুন্দর সুন্দর কিছু কবুতরের নিত্য প্রয়োজনীয় জিনিস আনে একজন ভাই। এই যে দেখুন, কবুতরের হাঁড়ি, খাবারের পাত্র বা পাখির ফিল্টার আছে, খাবারের অন্যান্য প্লাস্টিকের আইটেম আছে। ভাই আস্তে আস্তে দেরি করে ফেলছে আর আইটেমও কম আনছে। বৃষ্টি যদি আসে তাহলে নিতে আবার সমস্যা হয়ে যায় ওনাদের। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে এই কালেকশনগুলো সরাসরি কিনতে পারবেন। তো ভিডিওটি আর বড় করবো না। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি নারায়ণগঞ্জ ফতুল্লা ডিআইটি কবুতরের মাঠ থেকে। দেখা হচ্ছে অন্যান্য বড় ভাইয়ের লফটে অথবা হাটে। আর যারা কবুতর কিনতে আসবেন, যেহেতু বৃষ্টির টাইম, একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, কারণ সুন্দর সুন্দর কবুতরগুলো সকাল সকাল বিক্রি হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।